Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস 5 এর সেকেন্ড সেমাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে লাস্ট model school 17 solve করব। তোমাদের কিন্তু ইংলিশের মডেল স্কুলগুলো শেষ করা হয়ে গেছে, আজকে এটা দিয়ে ম্যাথসটাও শেষ করব। তোমরা যারা এখনও সম্পূর্ণ ভিডিওগুলোকে দেখোনি, প্লেলিস্টে গিয়ে প্লিজ ভিডিওগুলো কিন্তু দেখতে পারো, ঠিক আছে? দেখো, একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। বর্গাকার চিত্রে একটি বাহু দৈর্ঘ্য কী হয়ে যাবে? পরিসীমা ভাজিত 4। কোনটি সঠিক সম্পর্ক নয়? ইয়েরটা হয়ে যাবে 2000.01 বা 2001 শতাংশ কোনটি হয়ে যাবে? ইয়েরটা দীর্ঘই। 5 ভাজিত 1000 ভাগফলের মান কত হবে? 0.005। একটি আয়তকার ক্ষেত্রের পরিসীমা যদি 360 মিটার হয়, দৈর্ঘ্য কত হবে? দেখে নাও, তো 1 মার্কসের মতো নয়, 2 মার্কসের মতো কিন্তু কোশ্চেন দিয়ে দিয়েছিল, ঠিক আছে? ওকে, দেখে নিয়েছো। নেক্সট দিয়ে বলেছে 51/8 অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। করেছি, দেখো 6 পূর্ণ 3/8 যোগ করো রয়েছে, যোগ করাটাও চোখ বুলিয়ে নাও। প্রথমে লসাগু বের করবে, তারপর যেমন ভগ্নাংশে যোগ করতে হয় কোনো কিছুই নয়, এবারে সহজ পড়ে যাবে 37/75 হবে, ঠিক আছে? এরপরে কি রয়েছে? গয়ে বলেছে যে দুটি ভগ্নাংশকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। দেখে নাও, ছোট্ট করে রয়েছে, হরগুলাকে এক করবে, হরগুলাকে এক করলেই কিন্তু ইজিলি কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে? স্থানীয় মানে বিস্তার করা সংখ্যাটিকে কথায় লেখো। দেখো আমি প্রথমে সংখ্যাটা লিখেছি, লিখে কথায় দিলাম কি 99,999। এরপর দেখো উমতে কি রয়েছে? উমতে রয়েছে বিয়োগ করো। দেখো পাশে বিয়োগ করে দিয়েছি, 72.07 হবে। প্রদত্ত চিত্রটি 3/4 অংশ চিহ্নিত করো, করেছি। দেখো 3 ভাগ অংশ রং করেছি। জ্যামিতিক চিত্রের কালি কাকে বলে? কোনো ক্ষেত্র যতটুকু পরিমাণ স্থান অধিকার করে থাকে সেই পরিমাণ স্থানকে কি বলবো? কালি বলে, ঠিক আছে? এরপর 3-এ রয়েছে কি ছোট থেকে বড়তে সাজা। দেখে নাও, এটা হর এক করে করবে। দেখো এখানে হরকে যা দিয়ে গুণ করবে লবকে কিন্তু তা দিয়ে গুণ করতে হবে। 18 গুণিত 2 সমান 36 হলে 2 গুণিত 2 সমান 4, এরকমভাবে করে যাবে, ঠিক আছে? তো 1-এর 12, তারপর 2-এর 18, তারপর 2-এর 3। ওকে, ইয়া। নেক্সট বলেছে কি একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল এত মিটার, বাহু দৈর্ঘ্য আর পরিসীমা কত? দেখে নাও, বাহু মিনস কী হয়ে যাবে বলো তো? ক্ষেত্রফল যেহেতু দেওয়া রয়েছে তো আমি বাহু পেয়ে যাবো বর্গ করলে, বর্গমূল বের করলে, ঠিক আছে? তো 32 মিটার হয়ে যাবে। পরিসীমার সূত্র কি জানি আমরা? 4 গুণিত একটি বাহু দৈর্ঘ্য, তো 128 মিটার হয়ে যাবে পরিসীমা। বাড়ির খাবার জল রাখার কুঁজোয় এত লিটার জল আছে, 4টি 1 লিটার জল ভর্তির বোতল জল কুঁজোয় ঢালা হলো, এখন কুঁজোয় কত লিটার জল রয়েছে? দেখো 4টি 1 লিটারের জল ভর্তি বোতল মিনস 4 লিটার, যোগ করে দাও, সিম্পলি যোগ করলে কত হয়ে যাবে? 6.283 লিটার জল কিন্তু কুঁজোয় রয়েছে। এরপরে 3-এ কি রয়েছে? একটা কোশ্চেন দেখো, প্রদত্ত চিত্রে AB 12 metre আর AE 9 metre, AD হচ্ছে 12 মিটার, মিনস বর্গক্ষেত্র মিনস তার চারটা বাহু কিন্তু একই, মিনস 12 মিটার। ওকে, বলেছে যে AEFD আয়তকার জমির পরিসীমা কত আর ABCD বর্গাকার জমির পরিসীমা কত। দুটো আলাদাভাবে করার কথা বলা হয়েছে, দেখে নাও।
আয়তকার জমির ক্ষেত্রে পরিসীমা সূত্র কি? 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, সেই হিসাবে করে গেলে কত হবে? 42 মিটার। এবার ABCD বর্গাকার জমির পরিসীমা কী হবে? 4 গুণিত একটি বাহু দৈর্ঘ্য মিনস 48 মিটার। এরপর বলেছে অঙ্কিতা ও অলোক 8টা তরমুজ নিয়ে গেছে, একটা তরমুজ বিক্রি করে তারা 40 টাকা পেলো, তাহলে তো সব তরমুজ বিক্রি করে কত টাকা পাবে প্লাস তাকে দুভাগে ভাগ করলে তারা সমান হবে কত টাকা পেলো, ঠিক আছে। দেখো সব তরমুজ বিক্রি করে কত টাকা হলো? 320 টাকা, আর সেটাকে 2 দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? 160 টাকা। গতে বলেছে রবি 50.30 মিটার লম্বা ফিতে থেকে দুটো টুকরো কাটলো, ঠিক আছে। একটা টুকরোর দৈর্ঘ্য হচ্ছে 10.20 মিটার আর একটা হচ্ছে 11.30 মিটার। রবি মোট কত দৈর্ঘ্যের ফিতে কাটলো, কত দৈর্ঘ্যের ফিতে করে দিল? সিম্পলি যোগ করে নাও, যোগ করলে 21.50 মিটার দৈর্ঘ্যের ফিতে কাটলো, আর 50.30 থেকে 21.50 মিটার যদি আমি বাদ দিই তাহলে কত দৈর্ঘ্যের ফিতে পড়ে রইলো পেয়ে যাবো। এখানে বিয়ে করলে কত হচ্ছে? 28.80 মিটার দৈর্ঘ্যের কিন্তু ফিতে পড়ে রইলো, ঠিক আছে। ওকে, তাহলে তোমাদের আমি ইংলিশ আর ম্যাথস কিন্তু টোটালি কমপ্লিট করে দিয়েছি এবং নেক্সট উইকে কিন্তু পরিবেশটাও কমপ্লিট করে দেবো। Okay, bye.